আমি রায়গঞ্জ থেকে এসেছি বলে আমার মন খারাপ। তাহলে আমাকে গাড়িতে উঠে দাও, আমি দুজন ডাক্তার দাদুর কাছে চলে যাই।
কিন্তু নতুন বাড়িতে যে তোমার মাম্মা আছে, পাপা আছে, তুমি এখানে থাকবে না?
না।
তুমি আমাদের কাছে থাকবে না?
না, দুজন ডাক্তার দাদুর কাছে যাব।
খুব মনে পড়ছে?
হ্যাঁ, আমার ওদের কথা খুব মনে পড়ছে।
বাবা শোনো, এদিকে শোনো, আমরা আর কয়েকদিন পর রায়গঞ্জ যাবো, এখন যাচ্ছি না, বুঝেছো? কি হলো কি হলো কি হলো কি হলো? রাগ হয়ে গেছে?
হ্যাঁ।
রাগ হয়ে চলে গেলে ওখানে?
হ্যাঁ।
এত রাগ হয়ে গেছে?
হ্যাঁ।
তুমি তাহলে কবে রায়গঞ্জে যাবে?
আমি এখনই
এখনই রায়গঞ্জে যাবে? দুদিন ধরে মাথা খারাপ করে দিচ্ছে ছেলে, রায়গঞ্জ নিয়ে যাও, রায়গঞ্জ নিয়ে যাও, দিদুন ডাক্তার দাদুর কাছে যাব। ওরা কেন সাথে আসেনি তাই জন্য মন খারাপ। ওই যে স্টেশন থেকে শুরু করেছিল, চলছে। কি করব একে নিয়ে আমি, করবোটা কি, আমি করবোটা কি?
রিয়ান বাবুর মন খারাপের পর্ব আর কিছুতেই শেষ হচ্ছে না। ওকে সন্ধ্যাবেলায় দিয়েছি ঘি রোস্টেড মাখনা, তা খাচ্ছে বেশ মজা করে। মা রায়গঞ্জের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে এতগুলো পেঁপে, তার মধ্যে বেশ কিছু পেঁপে হলুদ রঙের হয়ে গেছে, মনে হচ্ছে দু একদিনের মধ্যে পেকেও যাবে। আর একটা মজার ব্যাপার হলো, মা পাঠিয়েছে যেটা সবচেয়ে ইন্টারেস্টিং, সেটা হলো একদম রোদে শুকনো কুলের আচার। আর এই আচারটা টক ঝাল মিষ্টি এত সুস্বাদু হয় খেতে। আমরা এখন রেডি হয়ে গেছি, বেরোবো একটা কাজে। কি কাজ শোনাচ্ছি।
রিয়ানের সাথে রিয়ানের দিদি হাত ধরে ফেলেছে। এখন আমাদের রিয়ান বাবু কি করতে যাচ্ছে সেটা কিন্তু বলেইনি এখনো।
আমার চকলেট কুকিজ।
ও, এই দুটো কিনতে যাচ্ছ?
হ্যাঁ।
হাওয়া খাচ্ছ?
হ্যাঁ।
তুমি কি দেখছো?
গাড়ি।
গাড়ি দেখছো?
হ্যাঁ।
তোমার আর গাড়ি দেখা হয় না বাবা।
আমাদের বাড়ির কাছাকাছি এত বড় একটা মোড় স্টোর রয়েছে, ভাবলাম ওকে সেখানে নিয়ে গিয়ে মনটা একটু ভালো করা যাবে। এদিক ওদিক ছুটে বেড়ালো, আর আমরা কিনতে গেলাম ওর পছন্দের ফল আম। এই প্রজাতিটার নাম কি একটা যেন বললো, ব্যাঙ্গনপল্লী, সম্ভবত সঠিক উচ্চারণ করেছি। পাশেরটাকে দেখেও ছেড়ে দিলাম আর এটার দিকে মনোনিবেশ করলাম, কারণ আরেকদিন বাড়িতে নিয়ে গেছিলাম, খেতে বেশ সুস্বাদু। তারপর একটু পেয়ারার দিকে হাত বুলিয়েছি, রিয়ান দেখিয়ে দিয়েছে ওর রং করার কিছু জিনিসপত্র। রিয়ানের জন্য নিয়ে নিয়েছি এই দুধটা, আর এই গরম থেকে বাঁচার জন্য একটা গ্লুকন-ডি, সাথে দেখছি একটা টিফিন বক্সও ফ্রি দিয়েছে। ও মা, ওদিকে সারপ্রাইজিংলি সপ্তর্ষ অফিস থেকে এসে হাজির, আমাদের সাথে বাজার করে তবে টোটো করে ফিরছে।
নিজেদের নতুন এলাকা এইভাবে এক্সপ্লোর করতে কিন্তু বেশ ভালো লাগছে। তাই যাই করছি না কেন সেটাই যেন মজা, এই টোটো করে ঘোরা বা হেঁটে চলা। তবে হ্যাঁ, একটা জিনিস স্বীকার করতেই হবে, আমরা এই নিউ টাউনে আসার পর যা গরম পেলাম, মানে গাছপালা শুকিয়ে যাচ্ছে, আমরা কাবু হয়ে পড়ছি। রিয়ানের তো মাঝে এত শরীর খারাপ হয়ে গেল, পেট খারাপ, বমি, সব কিছু। নতুন জায়গায় এসেই তাই এত কিছু নিয়ে ডিল করতে আমরা বেশ হিমশিম খেয়েছি। কিন্তু হ্যাঁ, ধীরে ধীরে বুঝে উঠতে পারছি, আশা করি আগাম দিনে আর কষ্ট হবে না। রিয়ানের জন্য দুধ রেডি করে রাখলাম, দিলাম একটু তালমিছরি আর কয়েক টুকরো কেশর। এটাকে এবার ঠান্ডা ঠান্ডা ওকে খেতে দেবো। দেখতে দেখতে আবার সেদিনের রাতের খাবারের পালাও চলে এলো।
ওরে বাবা রে, যাবো যাবো যাবো।
আমি রায়গঞ্জে যাবো বলে আমার কষ্ট হচ্ছে।
আমার খুব কষ্ট হচ্ছে তোমার। ঠিক আছে, আমি যাবো যাবো ভাই, শোনো ভাই, যাবো।
আমাকে রায়গঞ্জে নিয়ে যাও, মিলন দাদুর গাড়ি করে রায়গঞ্জ নিয়ে যাও।
না, তোমাকে রায়গঞ্জ নিয়ে আসবো? আচ্ছা আচ্ছা, নিয়ে আসবো, ঠিক আছে, রায়গঞ্জে নিয়ে আসবো, নিয়ে আসবো। আরে রায়গঞ্জে আসবে ট্রেনে চড়ে একাই আসবে, তখনও বলছে দাদা।
আমি রায়গঞ্জে যাবো।
আচ্ছা আচ্ছা।
আমাদের খাওয়া দাওয়ার হয়ে গেল রাতে। এবার আমি যাচ্ছি একটু ছাদে টহল দিতে, ওখানে একটু ঠান্ডা হাওয়া খাবো এবং রাত্রেবেলা ঘুমানোর প্রিপারেশন নেব। হোম ট্যুরের ভিডিও চাই, এই কমেন্টটা তোমরা এতবার করে ফেলেছো, আমার এটা নিয়ে রীতিমতো এখন চিন্তা হচ্ছে। ঘরের যাবতীয় আর যা ছোটখাটো কাজকর্ম রয়েছে সেগুলো সেরে ফেলেই আমি হোম ট্যুরের ভিডিওটা পোস্ট করে দেব। আমাদের ওই মধ্যমগ্রামের বাড়ি থেকে এই নিউ টাউনের বাড়িতে বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, এই যেমন মাইক্রোওভেন, ফ্রিজ, টিভি ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে কিছু জিনিস আমাদের বদলাতে হবেই হবে, প্রয়োজন রীতিমতো, আর কিছু জিনিস যা আছে তাই চালিয়ে নেব। এবার তার মধ্যে থেকে প্রয়োজন কোনটা বেশি সেটা আমাদের বিচার করতে হবে, কারণ পুরো ব্যাপারটা বেশ খরচ সাপেক্ষ। তাই হিসেব নিকেশ কষে আমরা কালকে সকাল না হলেও বিকেল হলে শপিং করতে চলে যাব ক্রোমাতে। সেদিন রাতে এক প্রস্ত খেলাধুলো, গল্প সবকিছুর পরে রিয়ানবাবুর পরদিন সকালটা হলো বেশ ঝরঝরে ভাবে। সকালবেলা আমি একটা বিশেষ পানীয় খাই, রিয়ান আমার কাছ থেকে ওটা চেয়ে খেয়ে নিচ্ছে। তারপর ও আজকে সকালে খাবে মুড়ি আর বাদাম, আমাকে সেটা আগে থেকেই বলে রেখেছিল। এমন কোনো একটা ছুটির দিনে আমি বা মা টুকটাক ভালো মন্দ রান্নার বন্দোবস্ত করি। সপ্তর্ষ যদি অফিসে না যায় সেদিন বাড়িতে ছোটখাটো ফিস্টি হয়েই যায়। আজকে আমি একটা অদ্ভুত রান্না করছি, দেখতে পাচ্ছ বেশ কিছু সবজিও দিয়ে দিয়েছি। এগুলো দেওয়া স্পেশালি রিয়ানের কথা ভেবে। যে রান্নাটা করছি সেটাকে বিরিয়ানি বলা চলে, আবার চলেও না। আমার মা বাড়িতে একটা রান্না করে যেটার নাম দিয়েছে দাইসারা খিচুড়ি। আমি সেরকমই একটা ভেবে এটার নাম রেখেছি দাইসারা বিরিয়ানি। মানে বিরিয়ানি সব মশলাই থাকবে, স্বাদও পাওয়া যাবে, গন্ধ পাওয়া যাবে, কিন্তু ওই যে বিরিয়ানির সাদা ভাত লাল ভাত আলাদা আলাদা ওরকম আর থাকবে না, কারণ এখানে সবকিছু ঘেটে ঘ। তো বিরিয়ানিতে কোনো রকম মাংস কিছুই ব্যবহার করিনি, আজকে ব্যবহার করছি ডিম। সবচেয়ে মজার বিষয় হলো এই পুরো রান্নাটা হবে মাত্র 15 মিনিটে। জাস্ট প্রেশার কুকারে বসিয়ে দাও, তারপর একা একাই তৈরি হয়ে গেল। এই যে রেডি হয়েও গেল চট করে।
বলছিলাম না, আমাদের পুরনো বাড়ি থেকে টিভি, ফ্রিজ আর মাইক্রো ওভেন এই তিনটে এই বাড়িতে আনা হয়েছে। এবার এই ইলেকট্রনিক্স জিনিসপত্রগুলো বেশ কিছু বছর ব্যবহার করলে কিন্তু একটু গন্ডগোল তো দেখা দেবেই দেবে। সময় মতো সার্ভিসিং তো করানো হয়েছে, তবুও নতুন বাড়িতে মনে হচ্ছে পাল্টে নিলে বোধহয় ভালোই হয়। কিন্তু কোন কোন জিনিসটাকে পাল্টাতে হবে সেই হিসেবটা করাই সবচেয়ে কঠিন ব্যাপার। এই যেমন মাইক্রো ওভেনটাতে একটু খুলতে বন্ধ করতে অসুবিধা হচ্ছে রিসেন্টলি দেখা যাচ্ছে, টিভিটাতে নেট কানেক্টেড হচ্ছে না, তাতে আবার ইউটিউব চালাতে অসুবিধা হচ্ছে। আর ফ্রিজ নিয়ে কি আর বলি, দেখি সপ্তর্ষ আর আমি আলোচনায় বসি, তারপরে না হয় কিছু একটা সিদ্ধান্তে আসবো। এদিকে আমি গাছের পাতাতে একটুখানি জল স্প্রে করে দিচ্ছি। তোমাদের কাছ থেকে গাছ নিয়ে অনেক অনেক টিপস পেয়েছি, কিছুটা কাজে লাগানোর চেষ্টা করছি, দেখি কতদূর কি দাঁড়ায়। সবচেয়ে বড় কথা, এই গরমে আমার গাছপালাগুলো রীতিমতো কাবু হয়ে পড়ছে। এই প্রাণগুলোর কতদূর কি যত্ন নিতে পারবো এই প্রথম দিকে একেবারে অপটু হাতে, তা নিয়ে আমার রীতিমতো সন্দেহ রয়েছে। তাই পাশে একজন মালি দাদাকে ঠিক করেছি, উনি সপ্তাহে 2 থেকে 3 দিন আসবেন, ওনার কাঁধে আমি দায়িত্ব দিয়ে তারপরে নিশ্চিন্ত হতে চাই। এত এত আলোচনার পরে আমি আর সপ্তর্ষ মিলে সিদ্ধান্ত নিলাম আজকে ক্রোমাতে এসে আমরা সবার প্রথমে দেখব ফ্রিজ এবং তারপরে টিভির দিকে হাত বাড়াবো। এখানে এসে দেখছি কত ধরনের কত স্টাইলিশ দেখতে সব ফ্রিজগুলো। আমাদের ফ্রিজটা তো বেশ কয়েক বছর হয়ে গেছে পুরোনো স্টাইলের, ওর যদিও একটা আলাদা রকমের মাধুর্য রয়েছে। এখন কত কিছু কায়দা, কোনোটার গায়ে লেখা যায় তো কোনোটা নক নক করলে আলো জ্বলে ওঠে। এইসব ফ্রিজ দেখে আমার কর্তামশাই রীতিমতো একটা বাচ্চা তৈরি হয়ে গেছে। এই ফ্রিজের গায়ে লিখে বলছে কি, আমাদের আগামী দিনের এই হবে মেনু, যদিও হবে না তবুও লিখে রেখেছে। আর তাতে এক গাল হাসি, কি কাণ্ড ঘটিয়ে ফেলেছে যেন। তারপরে হঠাৎ করে যেই না দেখেছে পাশের ওই লোকটি আর নেই, তখন ফাঁক বুঝে মৌসুমি প্লাস সপ্তর্ষ এসব ছোটবেলাকার সেই স্কুল লাইফের বদমাশিগুলো করা শুরু করে দিয়েছে। যদিও স্কুল লাইফে আমরা একে অপরকে কাউকেই চিনতাম না। মজার ছলে বললেও এই কথাটা কিন্তু ঠিক, এই ছোটখাটো বোকা বোকা অ্যাক্টিভিটিগুলোর মাধ্যমে কিন্তু আমরা একে অপরের প্রতি প্রেম ভালোবাসা এগুলো দেখাতে পারি, টিকিয়ে রাখতে পারি। আর আমি চাই না এগুলো কখনো হারিয়ে যাক, সবকিছুর ভিড়ে কোথাও আড়ালে আবডালে লুকিয়ে থাকুক এবং সময় মতো তা বাইরে প্রকাশ পাক। ফ্রিজটা কোন মডেল, কোন স্টাইলের, কোন কালারের নেব তার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে। তারপর আমরা এসেছি চট করে একটু টিভি দেখতে। ওখানে কত কায়দার টিভি রয়েছে তা দেখে তো এলাম। তারপর বাড়িতে এসে এই পুরনো টিভিটাকে হাতড়িয়ে একবার ভাবতে শুরু করলাম, এটা কি সঠিক সিদ্ধান্ত হবে? খানিক দোটানায় আছি। যাকগে, আজকে আসি, সবাই ভালো থেকো।